নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করেছি, বানিয়েছি পুরো মিষ্টির দোকানের মতো খাজা মিষ্টি। আপনারা বাড়িতে তৈরি করবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আমার রেসিপিটি। প্রথমে আমি এখানে দু কাপ ময়দা নিয়ে নেব। এই যে আরেক কাপ দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দেব। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আর এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব। এখন ভালো করে ময়াম দিয়ে নেব। এই যে ময়াম দিয়ে নিয়েছি, এই যে এরকম মুঠ হয়ে যাচ্ছে। এখন অল্প অল্প করে জল দিয়ে দেব। এই যে ডোটা তৈরি হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মিষ্টিটা বানানোর জন্য শিরাটা বানাতে হবে, এই জন্য এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছিলাম, দুশো গ্রাম চিনি দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। চিনিটা আস্তে আস্তে গলবে। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর দু চামচ তেল দিয়ে দেব। এখন ভালো করে গুলে নেব। এই যে বন্ধুরা, শিরাটা তৈরি হয়ে গেছে। এই যে আধা ঘন্টা হয়ে গেছে। এই যে এরকম সফট করে গুলে নেবেন, এই যে এরকম। এখন আমি এটা লেচিটা করে নেব। রুটির লেচি বানাই আমরা ওইরকমভাবে এই সাইজের বানিয়ে নেব সবগুলো। আমার লেচিগুলো হয়ে গেছে, পাঁচটা লেচি হয়েছে। এখন আমি একে একে বেলে নেব। এই যে আমি বেলে নিচ্ছি, ময়দা দিয়ে বেলবো।
এই যে একটু পাতলা করে বেলে নিয়েছি, একটু বড় করে। একটা বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এই যে আমার সবগুলি বলা হয়ে গেছে, এভাবে বলে নিয়েছি। এখন আমি এখানে যে কর্নফ্লাওয়ারটা তেল দিয়ে গুলে রেখেছিলাম এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ। এখন মাখিয়ে নেব। এখানে আর এর উপরে আরেকটা দিয়ে দেব। এখানে আরেকটু দিয়ে দেব, আবার মাখিয়ে নেব। এর উপরে আরেকটা দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো দিয়ে দেব। পাঁচটা রুটি, আরেকটা দিয়ে দেব, আরেক চামচ দিয়ে দেব, আরেকটা দিয়ে দেব। যে পাঁচটা। আপনারা চাইলে চারটে রুটি দিয়েও বানাতে পারেন। এইভাবে মাখিয়ে দেব। এই যে এইভাবে মুড়িয়ে দেব। এইভাবে একটু টেনে দেব।
এখন এই পাশে কেটে নেব, এটা বাদ দিয়ে দেব। এভাবে কেটে নেব। এগুলো একটা থালে রেখে দেব। এই যে একটা গোলা নিয়ে নিয়েছি, এখন এটাকে হাত দিয়ে চাপা দিয়ে দেব এইভাবে, বা হালকা এইভাবে একটু বেলেও দিতে পারেন। এই যে একটা রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। যদি এই পাশটা এভাবে খুলে যায় একটু চেপে দেবেন, এভাবে এভাবে একটু চেপে দিলে এটা লেগে যাবে আর খুলবে না। এভাবে চাপা দিয়ে একটু বেলে দিলেই হবে হালকা। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও ভাজতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়েছি দু কাপ পরিমাণ, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এই যে সবগুলি খাজা রেডি হয়ে গেছে, এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব। একটু আজে ভাজতে হবে। এই যে নিবু নিবু আজে ভাজতে হবে। ওই পিঠটা উল্টে দেব। এই যে পাটগুলো কত সুন্দর হয়ে ছড়াচ্ছে। এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে মাঝে মাঝে। এই যে নামিয়ে নেব, ভাজাটা হয়ে গেছে।
সহজে বাড়িতে বানিয়ে খেতে পারেন একবার খাজা। এই যে বন্ধুরা, আমার খাজা ভাজাগুলো হয়ে গেছে, এই যে এরকম হয়েছে। এখন আমি গরম গরম শিরাতে দিয়ে দেব। অনেকটা মুচমুচে হয়েছে। শিরাটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেব। উপর দিয়ে একটু শিরা দিয়ে দেব। এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলোর উপরে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি মিষ্টির দোকানের মতো পুরো খাজা বানিয়েছি, খাজা মিষ্টি। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো থাকবেন।